দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি এদেশে নির্বাচন হবে। এই নির্বাচনের আগে ভাইয়ের সাথে ভাইয়ের রক্তক্ষয়ী সংঘাত হবে, বাবার সাথে সন্তানের হাতাহাতি হবে। আপনি কি শুনতে পাচ্ছেন? আমার মনে হয় এই বাংলাদেশে আবার নির্বাচনের আগে বদর কায়েম হবে। সেই যুদ্ধে মুসলমানরা, ইমানদাররাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। মোনাফেকরা যত ষড়যন্ত্রই করুক কোনো কাজে আসবে না। বলেন না কেন? আমরা অলরেডি মোনাফেকদের পক্ষ থেকে দেখতে পাচ্ছি, তারা গ্রামে গ্রামে গিয়ে নারীদেরকে, মা বোনদেরকে বলছে এটা ফ্যামিলি কার্ড আমাদের নেতা করে দিয়েছে, এ নেতারে ভোট দিলে এই ফ্যামিলি কার্ড থেকে দুই হাজার পাঁচ হাজার কোটি টাকা মাসে মাসে পাবেন আর বসে বসে খাবেন। অথচ ওদের নেতারে এখন পর্যন্ত এনআইডি কার্ড হয়নি। গিয়ে কি ভাওতাবাজি না? এটা ফাইজলামির তো লিমিট থাকা দরকার। নেতারে এখনো এনআইডি কার্ড হয়নি, নেতা এখনো দেশে ফিরতে পারেনি, অথচ নেতার নামে ফ্যামিলি কার্ড বিতরণ করা হচ্ছে যে আগামীতে এই মার্কায় ভোট দিলে বসে বসে টাকা পাবেন। চিন্তা করেছেন আপনারা? ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে আগামীতে যেন ইসলামপন্থীরা ক্ষমতায় আসতে না পারে। ওরা যতই ষড়যন্ত্র করুক কোনো লাভ হবে না, কারণ হাসিনা পালিয়ে যাবার পরের দিন থেকে আজকের এই দিন পর্যন্ত ওরা কি করেছে, জামাতে ইসলামী সহ অন্যান্য ইসলামী দলগুলি কি করেছে, এদেশের আঠারো কোটি মানুষ নিজের চোখে দেখেছে। অতএব উল্টা পাল্টা আপনি যতই বুঝতেন বোঝান কোনো কাজ হবে না ইনশাল্লাহ। অলরেডি আমরা মাঠ জরিপে দেখতেও পাচ্ছি, পোস্টার নিয়ে গিয়ে বলে খালা কিসে ভোট দেবেন, খালার হাতে ওদের মার্কা, খালা বলে ফেলছে দাড়ি পাল্লা। আল্লাহ বলেন যখন আমার দিনের বিজয় হবে, আমার দিনের যখন বিজয় আসবে, তখন তোরা দেখতে পারবে লোকেরা দলে দলে পালে পালে আমার দিনের ভেতরে প্রবেশ করছে। ওরা ফ্যামিলি কার্ড দেবার অফার করে, ওরা এই দেবে সেই দেবে দিয়ে মার্কা হাতে ধরিয়ে দেয়, কোথায় ভোট দেবেন মানুষ সব বলে ফেলে দাঁড়ি পাল্লা। বলে না কেন? শুধু রংপুর বলে কথা না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে যেন একটাই আওয়াজ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আর মাক মার্কা একটাই, তার নাম দাড়ি পাল্লা।
ন্যায় ইনসাফের প্রতীক নাম কি? আরো জোরে বলেন। আমরা আছি তো। চুয়ান্ন বছরে সবার শাসন দেখেছি, সামনে আমরা আল্লাহর ইসলামের, আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। যারা এই আগামীতে আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর ইসলাম দিয়ে দেশ চালার প্রতিশ্রুতি দেবে, আমরা তাদের পক্ষে আছি, সে যে দলেই হোক। আপনারাও জামাত ইসলামের মতো প্রকাশ্যে ঘোষণা দেন, আমরা ক্ষমতায় গেলে আল্লাহর আইন দিয়ে দেশ চালাবো, আমরাও আপনাদের পক্ষে আছি। কালকে থেকে আপনাদের পক্ষে আমরাও কথা বলবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমরা চাই না এই বাংলাদেশে আবার নতুন করে হাসিনার মতো কেউ ক্ষমতায় আসুক। দেড় দশক হাসিনা আমাদের তেরোটা বাদিয়ে ফেলেছে, বলেন না কেন? আমাদের হালাল বউয়ের কাছে পর্যন্ত আমরা যেতে পারিনি। আমাদের ঘুমাতে হয়েছিল ধান খেতে, পাট খেতে। আমরা কি চাই হাসিনার মতো নতুন কেউ এসে ক্ষমতায় বসুক? এই জন্যে ভোট আমরা যাকে তাকে দেব না, যে পাওয়ার হকদার, যে যোগ্য, আমরা তাকে দেব। আমাদের নেতা তো ওই সাদাবাজ, দুর্নীতিবাজ, অসৎ, অযোগ্য, অপদার্থ কোনো মানুষ হতে পারে? আমাদের নেতা তো হবে ওই মানুষটা যিনি একদিকে মসজিদে খুতবা দিতে পারে, যিনি একদিকে হবেন মসজিদের ইমাম, আগামীতে তিনি হবেন সমাজ এবং রাষ্ট্রের ইমাম। আমরা ওই কোয়ালিটির মানুষদেরকে নেতা মানতে চাই না যারা উজুর ফরজ পারে না, গোসলের ফরজ পারে না, ফরজ গোসল কেমনে দিতে হয় কিচ্ছু জানে না। বলেন না কেন? এতদিন দেখেছি জুমা পর্যন্ত আসে নাই, ওনারা নির্বাচনকে সামনে রেখে এখন আসরের নামাজে পাঁচবার পোল্ট্রি খাবার চেষ্টা করে। এতদিন মাথায় টুপি ছিল না, মুখে দাড়ি ছিল না, পরনে কোনো সুন্নতি পোশাক ছিল না, আর নির্বাচন সামনে, এটাকে পুঁজি করে এক একজন যেন হয়েছে আব্দুল কাদের জেলানি। তুমি জেলানি নাকি? এদেশের মানুষ অলরেডি বুঝে ফেলেছে, বলে না কেন? রংপুরবাসী এই জন্য ভোট যেহেতু সামনে সামনে আসছে, ভোট যত কাছাকাছি আসবে আপনি দেখবেন এরকম অনেক মোনাফেক ধান্দা নিয়ে আসবে। একদিকে মাথার টুপি, মুখের দাড়ি, পোশাক আশাক দেখলেই মনে হয় ও জান্নাত থেকে পালিয়ে এসেছে। এমন এমন কথা বলবে, প্রতিশ্রুতি দেবে, আল্লাহর কসম ক্ষমতায় বসতে পারলে একটাও করবে না। ওরে ফোন দেবেন কোথায়? ও বলবে ঢাকায়। এই বল না কেন? এমন মানুষকে আমরা চাই না। এমন যদি হতো আমার দেশের নেতা হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। বলেন বলেন। এমন যদি হতো আমার দেশের নেতা হতো আমাদেরই মতো হতো, আবু বাকারের মতো। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব সবার মাঝে জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের শাসক হতো আবু বাকারের মতো হতো, ওমরেরই মতো। এরকম কোয়ালিটির মানুষ আমাদের আগামীর নেতা হোক, আমরা কি চাই? কি নেতা ছিলেন আবু বাকার, কি নেতা ছিলেন ওমর। রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যেতেন ওরা ঘুমাতেন না, এর বাড়িতে ওর বাড়িতে যেতেন, খোঁজ খবর নিতেন। নিজের কলিজার টুকরো সন্তান অপরাধ করার পরেও তাদের হাত থেকে তারা বাঁচতে পারেননি। বলেন, অথচ এই চুয়ান্ন বছরে আমরা দেখলাম যারা এই ক্ষমতায় এসেছিল তাদের দলীয় লোকজন, নিজস্ব লোকজন কত অন্যায় অপরাধ করেছে, কারোর বিচার হয়নি, বিচার হয়েছে আমার মতো নিষ্পাপ টুপিওয়ালাদের। এই জন্য সিদ্ধান্ত নেবার সময় এসেছে, যাকে তাকে আমরা নেতা মানতে পারি। এই ওখানে কি হচ্ছে, ওই গেটে কি হচ্ছে, ওখানে কি হচ্ছে ওখানে ভাই, এই কি হচ্ছে এখানে আসেন ভাই, বসেন একটু জিকির করি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। এই ছেলেটা উঠছে কেন? এই একই কোরআনের মাহফিল না আর কিছু বলেন তো? এই ভাই বসেন। না এই লোকগুলি কারা? কারা এই লোকগুলি ভাই? আরে কিসের রাজনীতি? আপনি এখানে আসেন, আপনি কথা বলেন, আসেন। এই ধরে নিয়ে আসেন তো, ধরে নিয়ে আসেন, তোর সাহস তো কম না দেখি।
কি হচ্ছে ভাই, কিছু তো বুঝতেছি না। এই ওয়াজ হয়নি, কি হয়েছে? ওরে ধরে নিয়ে আসেন তো। এখনো কি এই দেশে হাসিনা আছে? কোরআনের কথাও যারা রাজনীতি মনে করে উড়িয়ে দেয়, এ সাহস তো কম না। এই বেয়াদব এত বড় সাহস পায় কি করে? হ্যাঁ, মুখে মুখে কথা বলে। কোরআন থেকে কথা হয়নি, কি দিয়ে কথা হয়েছে বলেন? আমি কি বাড়তি কোনো কথা বলেছি?